তো এখন আপাতত তোমাদের দেখাতে হবে আমাদের নতুন সদস্যকে। আমাদের লক্কা বাইরে এসে বেশ ভালো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, আর অপেক্ষা না করিয়ে বন্ধুরা। তো welcome to our new family member. তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, এর জন্য ঘর পরিষ্কার করাও কমপ্লিট হয়ে গেছে, ছাদ পরিষ্কার করাও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু বন্ধুরা আমরা না এখন পায়রা ছাড়তে পারবো না, যেহেতু বাড়িতে নতুন পায়রা চলে এসেছে, আর নতুন পায়রার ডানা বাঁধা নেই, আর আমাদের কাছে ডানা বাঁধার না কোনো ব্যবস্থাও নেই, এর জন্য আমরা পায়রা ছাড়তে পারবো না। এদিকে আমাদের সবকটা পায়রা বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি করছে, বিশেষ করে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা। ম্যাঙ্গো তখন থেকে নেটে ঝাপটে যাচ্ছে ঝাপটে যাচ্ছে। এদিকে তোমরা ওয়েদারটা একটু দেখো, অসাম ওয়েদার। পায়রা তো ছাড়তে ইচ্ছা করছে, কিন্তু আমাদের নতুন পায়রার জন্যই তো সমস্যা। দেখা যাক কোনো ব্যবস্থা করে আমরা পায়রা ছাড়বো। তো এখন আপাতত চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি। চলো চলো চলো, ছাদটা দেখো তোমরা একটু, পুরো চকাচক বানিয়ে দিয়েছি। পায়রা বাইরে আসলে একদম আমাদের সমস্যা হবে না। ওই দেখো আজকে আমি নতুন পায়রা কোথায় রেখেছি তোমরা তাই দেখো, আজকে নতুন পায়রা রেখেছি ঝুড়ির ভেতরে। কি হচ্ছে কি হচ্ছে, একটু সাবধানে, ওরা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে তো। তো এখানে দাঁড়িয়ে আছে কে তোমরা তাই দেখো, আমাদের দেশি ফিমেলটা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তার বেবি ফিমেলটাকে, অসাম লাগছে কিন্তু। তারপরে দাঁড়িয়ে আছে আমাদের সিরাজি মেলটা, তারপরে আছে আমাদের সিরাজি ফিমেলটা। এই যে আমাদের ট্যাঙ্গো বন্ধুরা, আর এই যে আমাদের বালা এখানে দাঁড়িয়ে আছে। বালা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? ওই দেখো বালা ডাকাডাকি করবে। বালা যখন ডাকে না, বালাকে অসাম লাগে দেখতে। সাইডে দাঁড়িয়ে আছে আমাদের বুনো কালারের পায়রাটা, এখানে আছে আমাদের সুইট গিরিবাজ। সুইট গিরিবাজ একটু নিচে আসো তো, সুইট গিরিবাজ নিচে আসো মানে হান্ড্রেড পার্সেন্ট খেলবে। আসো নিচে আসো একটু, আয় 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 আয়, আসো সুইট গিরিবাজ নিচে চলে আসো। আমি বলেছি হান্ড্রেড পার্সেন্ট খেলবা তুমি, তুমি আমার কথাটা রেখো প্লিজ। আসো আসো আসো, আয় আয় আয়। ও নামতে পারছে না গাইস, দেখা যাক দেখা যাক কি হয়। ওই দেখো গাইস টান টান ঘরের ভেতরে চলে গেল, আমার একটু মান রাখলো না, শয়তান শয়তান। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের লক্ষ্য পায়রাটা গলা কাঁপাচ্ছে, অসাম লাগছে কিন্তু। আর ওইখানে আছে আমাদের সবুজ পায়রাটা, মানে আমাদের ফ্যাসার জোড়া। কিন্তু এইটাকে গাইস দেখো দেখো আমাদের সুলতান বেবি বাইরে এসছে। সুলতান বেবিকে তো ডেঞ্জারাস লাগছে কালারটা গাইস, আমাদের ওই হ্যান্ডিক্যাপ পায়রাটার মতন হয়েছে অনেকটা, কিন্তু হ্যান্ডিক্যাপ পায়রাটা থেকে না অনেকটা কালার ভালো হয়েছে। গলাটা একটু নোটিস করো, গলাটা দেখেই তো অসাম লাগছে গাইস। পায়রাটা বড় হোক, পায়রাটা যদি মেল হয় না, যখন ডাকাডাকি করবে তখন দেখো তোমরা পুরো ডেঞ্জারাস লাগবে। আর এইখানে বসে আছে আমাদের হাউসের বেবি। কি হয়েছে হাউসের বেবি, কোনো সমস্যা হয়েছে নাকি? এরকম চুপচাপ করে বসে আছো? হাউসের বেবি সাইজটা কিন্তু চরম হয়েছে বন্ধুরা। এই সাইডে ডানা গজানো বাকি আছে, ওই সাইডে ডানা গজিয়ে গেছে, এই সাইডে দেখো হালকা হালকা করে জ্বালিয়েছে। তো এত এতটা পুরো বড় হয়ে যাবে, তারপরে দেখো হাউসের বেবির কাটিংটা কেমন হয়। আর আমাদের নতুন পায়রা এখন আপাতত আটকানোই থাকবে, ওকে আমি একটু পরে ছাড়বো। আর ওকে ছাড়ার পরে না কর্ম না প্লাস আমাদের নতুন পায়রাকে ঘরের ভেতর আটকে রাখতে হবে, তারপরে সবাইকে ছেড়ে দিতে হবে। কর্মনা বাইরে এসছে, দেখো দেখো মনে হয় ভেবেছে আমি খেতে দিচ্ছি। এই যে আমাদের নাপ্তার মেল বেবিটাও চলে এসছে, বেশ ভালো কথা। চলো এবার আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। ভেতরে তো দৌড়াদৌড়ি হচ্ছে, দেখো আমাদের মোটু আর আমাদের কালিন্দির দৌড়াদৌড়ি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমাদের চুচুও দৌড়াদৌড়ি করছে। কি অবস্থা কি অবস্থা।
ওই দেখো গাইস মোটুর দৌড় তোমরা একটু দেখো। আর এইবার আমি ডিসাইড করেছি গাইস মোটু ডিম পারলে মোটুর ডিম আমি সরিয়ে দেবো, ওরা আমি বাচ্চা বানাবো না, ওদের নিচে আমি অন্য কিছু ডিম দিয়ে দেবো। বন্ধুরা মোটুর বাচ্চার না পরবর্তীতে সমস্যা হয়, পরবর্তীতে চোখে জল বেরোনো সমস্যা হয়, আর নয়তো বন্ধুরা দাম পাওয়া যায় না, অনেক সমস্যা হয়। এর জন্য টোটালি ওদের বাচ্চা বানানো যাবে না। তোমরা যদি কেউ ডিম নিতে চাও অবশ্যই আমার বাড়ি থেকে নিয়ে যেতে পারো। দেখো এদিকে আমাদের চটিয়ালের মিটিং শুরু হয়ে গেছে। চটিয়াল দুটো কি কিন্তু অসাম লাগছে। কি হলো কি হলো মিটিং করো, ট্যাঙ্গু কিছুই বলবে না। ওই দেখো গাইস ট্যাঙ্গু একটা ঠোকা দিল, দৌড় দিল। আমাদের কর্মনা কিন্তু আগের থেকে বাইরে চলে গেছে, বেশ ভালো কথা। তো এখন আপাতত আমাদের ডিম বাচ্চাগুলো চেক করতে হবে। বালা কি করছে ঘরের ভেতরে? বালা তুমি সিঙ্গেল একজন লোক, যাও বাইরে যাও বাইরে যাও, সিঙ্গেল লোক বাইরেতে ঘুরে বেড়ালেই সব থেকে ভালো লাগে দেখতে। তো এখন আপাতত যেতে হবে আমাদের দেশির খোপে। দেশির খোপে বর্তমানে দেখো নাপ্তার মেল বেবিটা বসে আছে। ঠোঁটটা তোমরা একটু নোটিস করো, আগের বারের মতন হচ্ছে, ঠোঁটটা পুরো কালো হয়েছে কিন্তু বেবির বডির কালার কালো হয়নি বন্ধুরা, ঠিক আছে, সমস্যা নেই। এখন বর্তমানে ফিমেলটা বসে আছে, আর আমাদের চুচু আবার ঘরের ভেতরে চলে এসেছে। চুচু তোমরা রোম্যান্স কি বন্ধ করবে না? সবসময় রোম্যান্স মিটিং কি চালিয়ে যাওয়া নাকি? এই শয়তান এই শয়তান, হ্যাঁ রোম্যান্স ওরকম ভাবে করলেন না শরীর খারাপ হয়ে যাবে, পুরো রোগা হয়ে যাবা। দাঁড়াও আমি তোমার জোড়া আবার আলাদা করে দেবো। এই যে ব্রাউন মুখ এই যে এখানে দাঁড়িয়ে আছে বন্ধুরা। তো এখন আপাতত যেতে হবে আমাদের হচ্ছে চিকুর খোপে। চিকুর খোপে বর্তমানে চিকুর বউ বসে আছে। কাল রাত থেকে পুরো একভাবে খোপের ভেতরে বসে আছে। ডিম ফিম কি পারলি? আপাতত দেখতে পারছি কোনায় দু একটা খ্যাড় গুছিয়েছে, ডিম আসতে এখনো লেট আছে বন্ধুরা। তো এইবার দেখতে হবে চটিয়ালা বেবি। দেখো দেখো দুটো বেবি এখানে বসে আছে, আর বেবি দুটো একদম বুড়ো বন্ধুরা। দেখো একটু অবস্থা, পুরো পটি ফটি লেগে কি বাজে অবস্থা। বেবিগুলো এই খোপের ভেতরেই আছে, চাপ নেই কোনো। তো এইবার যেতে হবে আমাদের সিরাজির খোপের ভেতরে। ওই দেখো গাইস সিরাজির বেবিটার কাটিং তোমরা একটু দেখো কতটা বড় হয়ে গেছে। আর খোপটা কি নোংরা হচ্ছে নাকি, মানে সরাটা কি নোংরা হচ্ছে? সরার ভেতরে পটি পড়ছে বন্ধুরা। সব এই পটিটা না বাইরে পড়ার দরকার, তাহলে খোপটা টোটালি পরিষ্কার থাকবে। কি পারফেক্ট ভাবে পটি করতে পারো না, পটি বাইরে যায় না কেন? আপাতত আমি পেটে অনেকটাই খাবার দেখতে পারছি, আর গায়ের কালার টোটালি সাদা, মনে হচ্ছে সাদা হবে, ফাটা হলে সেটা ওই সাইডে হালকা করে একটু ফাটা হতে পারে, কিন্তু আমি এখন আপাতত দেখতে পারছি না গাইস ফাটা। আমার মনে হয় না ফাটা হবে গাইস, টোটালি পুরো সাদাই হবে। মাথার কালারটা একটু আলাদা হবে, মাথার কালারটা একটু নোটিস করো, মাথার কালারটা কেমন যেন একটু কালো কালো আসছে মাথার উপরের ওই জায়গায়, ঠিক আছে? তো সমস্যা নেই কোনো। এইখানে কে বসে আছে? এখানে আপাতত আমাদের পিকু বসে আছে। পিকুকে অসাম লাগছে, পিকুর গলাটা কিরকম চকচক করছে তোমরা তাই দেখো, তুফানি লাগছে আমাদের পিকুকে। ও পিকু, ও পিকু, এত তোমার এই খুবসুরতি কা রাজ ক্যা হ্যায় বলো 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 বলো। পিকুর আপাতত এখনো এখানে দুটো ডিমই আছে, আমি একটা ডিম ফেলাইনি বন্ধুরা, বাচ্চাটা চলে আসুক তারপর আমি টোটালি ওই ডিমটা ফেলে দেবো। ওই ডিমটা না জমেইনি বন্ধুরা। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তা বসে আছে বেবি নিয়ে। নাপ্তার কাছে বর্তমানে ফিমেল বেবিটা আছে। এই তোমার এই বেবিটা ঠোঁট কেমন হয়েছে নাপ্তা? দেখি একটু ঠোঁট দেখাও।
দেখি হালকা করে একটু। এই বেবিটার ঠোঁট ঠিকই আছে, এই বেবিটার ঠোঁট সাদা হয়েছে, দেখো না আপনার কি বোঝে বসে আছে, অসাম লাগছে কিন্তু বন্ধুরা। তো এইবার যেতে হবে আমাদের টাইগারের খোপে। কে বসে আছে, কে বসে আছে? টাইগারের জোড়া বসে আছে। আর এখানে বাচ্চা আসতে এখনো লেট আছে বন্ধুরা। এখানে তো কালা সবুজের ডিম আছে, ডিমগুলো প্রপারভাবে শিরা জমেছে শুধুমাত্র, এখনো ডিমগুলো কালো হবে, তারপরে ভালোভাবে জমবে। এখানে আসে কে তোমরা তাই দেখো, আমাদের চিনার দুটো বেবি। আমাদের চিনার বেবির কোনো জবাবই নেই বন্ধুরা। চিনার বেবির সাইজটা তোমরা একটু দেখো। তোমরা কবে খোপ থেকে বাইরে বেরোবা? যদি সিঙ্গেল বেবি হতো এতদিন খোপ থেকে বাইরে বেরিয়ে হতো, জোড়া আছে তো এর জন্যই খোপ থেকে বেরোবে না, একটু লেট লেট করে বেরোবে বন্ধুরা। তো এবার যেতে হবে আমাদের সুলতানের খোপের ভেতরে। গাইস সুলতানের খোপের ভেতরে গিয়ে তো কোনো ফায়দা নেই, আমি তো ভুলেই গেছিলাম সুলতানের বেবি তো বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোথায় কোথায় সুলতানের বেবিটা কোথায়? সুলতানের বেবি এই যে এইখানে দাঁড়িয়ে আছে। আঙুলের অবস্থা তোমরা একটু দেখো, আঙুলে পুরো দেড়শো কেজি করে লেগে আছে। দেখো এগুলো আমি ছাড়াবো কিভাবে? হালকা করে একটু জল দিতে হবে, তারপরে পারফেক্টভাবে ছাড়িয়ে দিতে হবে। একে আমি কাল রাতের বেলা থেকে মিনিমাম গাইস দশ পনেরো বার ঘরে উঠিয়ে দিয়েছি, আবারও নেমে যায়, আবারও নেমে যায়। এর জন্য টোটালি বলেছি তুই বাইরেই থাক, সমস্যা নেই কোনো। এই সাইডের এই যে এই ডানাগুলো না, এরকম একটা কালার আসলে বেশ ভালো লাগতো, কিন্তু বন্ধুরা এই কালারটাও তুফানি হয়েছে, পুরো চরম কালার হয়েছে বন্ধুরা। এখন আপাতত ঘরের ভেতরে খেতে দেবো, প্লাস আমাদের নতুন পায়রা তোমাদের দেখাবো, তারপরে দেখি নতুন পায়রা প্লাস আমাদের কর্মনাকে ঘরে আটকে এদের আমি ছাড়তে পারি কি না পারি। কিন্তু যদি পেট ভরে পারফেক্ট ভাবে খেতে দিই না, ওরা ধরো আবার পরে ঘরে ঢুকতে চাইলো না বন্ধুরা, এর জন্যই তো পেট ভরে খেতে দেওয়া যাবে না, হালকা করে কটা খেতে দেবো, তারপরে যখন ঘরের ভেতরে ঢোকাবো বেশি করে খেতে দিয়ে দেবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই আর আমাদের নতুন পায়রা তোমাদের দেখিয়ে দিই। আসো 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 গাইস, পায়রার খাবারও নিয়ে এসেছি, জলও নিয়ে এসেছি। আর আমাদের বুনোর খোপের থেকে না ননস্টপ আওয়াজ হয়েই যায়, চু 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 চু। বুনোর বেবিগুলো মনে হয় অনেকটাই বড় হয়ে গেছে। আমরা এত তাড়াতাড়ি চেক করবো না বন্ধুরা, যেহেতু এত ঘন ঘন চেক করলে না বুনো ভয় পেতে পারে। তো আগে পায়রাদের জল দিতে হবে। আমাদের লক্কা পায়রাটা কোথায়? আমাদের লক্কা পায়রাটা এখানে কোথাও আছে? দাঁড়া, আগের থেকে আমি খেতে দেবো না, এখন আমি খেতে দিয়েছি। আগে আমাদের নতুন পায়রার আনবক্সিং করতে হবে, তারপরে টোটালি সবাইকে খেতে দিতে হবে। কিন্তু ঝুড়িটা এরকমভাবে যখনই আমি ওঠাবো না, পায়রাগুলো একটু ভয় পেতে পারে বন্ধুরা। আগে আমি জল দিয়ে দিই দেখি। হ্যাঁ হ্যাঁ না, এখানে দিয়ে দিয়েছি। হ্যাঁ না, ছোট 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 আমাকে বসতে দাও, বসতে দাও, বসতে দাও। ব্রাউন মুখী নেমে যাও নিচে। আমাদের কর্মনা কি বাইরে এসছে? হ্যাঁ, কর্মনা আগে জল খাচ্ছে। বন্ধুরা আগে আমি ভাবছি কটা খেতেই দিয়ে নি, নাহলে এরা শান্ত হবে না। হ্যাঁ নাও, এখানে কটা দিয়ে দিই, এইখানে কটা দিয়ে দিই, এইখানে পরিষ্কার জায়গা, এইখানে কটা দিয়ে দিই, আর এই সাইডে দিতে হবে, এইখানে বেশ ভালো পরিষ্কার জায়গা। তো দিয়ে দিয়েছি টোটালি খেতে। তো এখন আপাতত তোমাদের দেখাতে হবে আমাদের নতুন সদস্যকে। আমাদের লক্কাও বাইরে এসে বেশ ভালো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, আর অপেক্ষা না করিয়ে বন্ধুরা। তো welcome to our new family member Lokka male. কেমন লাগলো বলো?
দাঁড়াও ঝুড়িটা আগে ভেতরে ঢুকিয়ে দিই। লক্কা মেলটা বন্ধুরা আমেরিকান ফ্যান্টালের হচ্ছে ক্রস হচ্ছে বাচ্চা। ওই যে দাদার বাড়ি থেকে আমি এনেছি, ওই দাদার বাড়িতে হচ্ছে যে ধাড়ি পেয়ার আছে, সে ধাড়ি পেয়ার হচ্ছে amarican Fantail আর হচ্ছে একটা হচ্ছে নর্মান ফ্যান্টালের ক্রস জোড়া দেওয়া, তার থেকে এই বাচ্চাটা বেরিয়েছে। প্রথমে আমি ভেবেছিলাম যে বাচ্চাটা ফিমেল হবে, এই পায়রাটাকে আমি আগেও দেখে এসেছিলাম, তো প্রথমে ভেবেছিলাম যে ফিমেল হবে। তারপরে দাদা বললো এটা খুব ডাকাডাকি করছে, এটা মেল হবে, তো আমি সাথে সাথে নিয়ে চলে এসেছি। এই পায়রাটা অসাধারণ বন্ধুরা, গলাও ডেঞ্জারাস কাঁপায়, আর বয়স যত হবে না আস্তে আস্তে গলা কাঁপানো তত বাড়বে বন্ধুরা, যেহেতু সবে অ্যাডাল্ট হয়েছে সমস্যা নেই কোনো। আর আমাদের ওই ফিমেল পায়রাটাও অ্যাডাল্ট হয়েছে বন্ধুরা, ফিমেল পায়রাটাও হালকা হালকা অ্যাডাল্ট হয়েছে সবে, এখনো আমাদের অপেক্ষা করতে হবে জোড়া দেওয়ার জন্য। তাহলে আমাদের রাজা রানী কমপ্লিট হয়ে গেছে। রাজা চলে আসো, আসো এদিকে আসো, আসো রাজা এদিকে আসো, রাজা রাজা, ওর নাম আজকের থেকে রাজাই হবে বন্ধুরা। আর ওকে আমি না পুরো বিউটিফুল বানিয়ে দেবো, তোমরা একটু দেখো, তোমরা শুধু একটু অপেক্ষা করো, তারপর দেখো আমি ওকে আমি কিভাবে বিউটিফুল বানাই। তোমরা যদি না বলতে বলো ওয়াও it's wow, আমি কান কেটে ফেলে দেবো, ঠিক আছে? ওকে আমি এরকম বিউটিফুল বানাবো, দেখো তোমরা আমি কিভাবে বানাই। আমার মাথায় খুব সুন্দর একটা আইডিয়া এসছে। তো এখন বর্তমানে সবাইকে আমি পারফেক্টভাবে খাবার দিয়ে দিই। এই নাও, এইখানে নাও, এইখানে নাও। আমার কি করতে হবে বলো তো, আমার হচ্ছে সেলুটেপ আনতে হবে। সেলুটেপ একটা ছিল, খুঁজে পাচ্ছি না। সেলুটেপটা থাকলে কি হতো, ডানা বাঁধতাম, ডানা বেঁধে টোটালি সবাইকে আমি ছেড়ে দিতাম। কর্মনাগুলো উপর পর্যন্ত উঠতে পারতো না, লক্কাও উপর পর্যন্ত উঠতে পারতো না, সব লক্কা মানে নতুন পায়রাগুলো এখান থেকে ঘুরে টুরে বেড়াতো বন্ধুরা, তাহলে বেশ ভালো হতো। কিন্তু এখন আপাতত আমি ছাড়বো কিভাবে, আমার মাথায় এটাই কাজ করছে না। কর্মনা ঘরে ঢুকতে হবে, আমাদের লক্কা দুটোর ঘরে ঢুকতে হবে, মানে আমাদের রাজা রানীর ঘরে ঢুকতে হবে। আসো আসো, রানী খুব কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে, আমাদের রাজা খাচ্ছে না। আমাদের রাজা রাজা নতুন তো বন্ধুরা, এর জন্য একটু নার্ভাস আছে, ও একটু ঘুরে টুরে বেড়াক, ও একটু এরিয়া টেরিয়া চিনুক বন্ধুরা, এতে ভালো হবে। এই আমাদের নাপ্তা চলে এসছে আমার কাছে। আসো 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 আসো, আয় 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 আয়। নাপ্তা এত খাবার ফেলছো কেন? যেটা দরকার সেটা খাও না, এরকম এরকম ভাবে ফেলে দিচ্ছে সব খাবার। দেখো দেখো করে কি গাইজ, দেখো দেখো গাইজ। এইবার আমার স্লোলি স্লোলি নতুন পায়রাগুলোকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এখন ছাড়বো কিনা আমি ভাবছি না, সেলু টেপ টেপ এনে একবারে ডানা বেঁধে দুপুর নাগাদ মানে এগারোটা বারোটা নাগাদ ছাড়বো, তাহলে কি হবে সবকটা পায়রা বেশ ভালোভাবে ঘোরাফেরা করতে পারবে, পুরো গাইজ বেশ মজায় থাকবে। নতুন পায়রাগুলোর আসতে নতুন পায়রাগুলোর একটু ছাদে ফাদে যাওয়ার দরকার আছে, ছাদের এই কর্নারে যাবে ওই কর্নারে যাবে, একটু উপরে তাকিয়ে ফাঁকিয়ে দেখবে, তাহলে কি হবে ডানা খোলার পর পর আমাদের ওই কর্মনার মতন অবস্থা হবে না। কর্মনার কি হয়েছিল, কর্মনাকে তো আমি আটকে রেখেছিলাম তিন দিন কি চার দিন, ঘরের ভেতরে আটকে রেখেছিলাম, বাইরে দিয়ে তো ওরা ঘুরে বেড়ায়নি। এর জন্য কি হয়েছে, বাইরে বেরিয়ে পুরো টান টান উড়েছে, তারপরে আমাদের এই তাঁবুটা দেখেছে, তাঁবুটার কালার লাল, নতুন পায়রাগুলো তাঁবু দেখে ভয় পাবে। কে এটা? সিরাজি। নতুন পায়রাগুলো প্রথম যে তাঁবু দেখবে সেই ভয় পেয়ে যাবে। তাঁবুর কালারটা উপরে টোটালি লাল বন্ধুরা, যখনই দেখে না পুরো চমকে ওঠে। আর কর্মনা কি হয়েছে, ওই পর্যন্ত গেছে, বসতে গেছে টিনের চালের উপরে, যেই দেখেছে এইদিকে তাঁবুর কালার লাল, পুরো টান টান এরকম রাউন্ড মেরেছে, ওই সাইডটায় চলে গেছে, আর বাড়ি চিনতে পারিনি। আরো খাবার খাবি? হ্যাঁ অনেকটাই তো দিলাম। ঘরের ভেতরে কি হচ্ছে বেশ, পিকু পিকু সুলতানা বিবিকে মারছে। আস্তে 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 আস্তে, যাও যাও ঘরে চলে যাও। পিকু সুলতানা বিবিকে মারছে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের পিকুর ডিম খুব সুন্দর জমে আছে। পিকুর ডিম ফুটে যাবে খুব তাড়াতাড়ি, ভেতরে কট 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 করে আওয়াজ হচ্ছে। এই যে আমি আরেকটা ডিম নিয়ে এসেছি, এই যে এই ডিমটা একদম বাকওয়াস ডিম, এই ডিমটা নষ্ট হয়ে গেছে। এই ডিমটা ভেতরে জমেই নি গাইজ, ঠল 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 করছে, আর ওই ওই ডিমটার ভেতরে কড়কড় কড়কড় আওয়াজ হচ্ছে। তো এইবার কি করতে হবে, আমাদের নতুন পায়রাগুলোকে যেভাবে হোক ঘরের ভেতরে ঢোকাতে হবে। কর্মনা তো ঘরের ভেতরে চলে গেছে, ও আমরা তো ছাড়বো না এখন পায়রা, আমি ভুলেই গেছিলাম। থাকো থাকো এখন ঘরের ভেতরেই থাকো। এই নাও আর কটা নাও এখানে খাবার, এইখানে আর কটা খাবার নাও। কই আমাদের রাজা কই? রাজা তুমি এখানে আর কটা নাও, না না কটা খাবার খাও, ওরকম ভাবে ভয় পেলে হবে না। ওই যে খাচ্ছে, এইবার খাবার খাচ্ছে গাইজ। না এখানে আর কটা নাও। ওই যে কর্মনা আবার চলে এসছে, আয় কর্মনা আয় কর্মনা, তুমিও কটা খাবার খেয়ে নাও। এই নাও এইখানে আর কটা। ও কি অবস্থা, পুরো খাবার উড়িয়ে দিল। তো টোটালি খাবার ফিনিশ বন্ধুরা। এইবার এদের না কটা গ্রিড দিতে হবে বন্ধুরা। এর পরের বার আমি না আর এই গ্রিড আনবো না, এই গ্রিড একদম ভালো না। এই গ্রিড খাওয়ার পরে না পায়রাদের ঠিকঠাক মতন হজম হয় না। আর আমি তোমাদের জানিয়ে দিই, এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা পায়রা গ্রিড খায় না, কিভাবে পায়রাকে গ্রিড খাওয়াবো? এটা কোনো কথা হলো? পায়রার হচ্ছে জান গ্রিড, পায়রা কিভাবে গ্রিড খায় না? তোমরা কি করবে, একটা পাত্রে এরকমভাবে ছড়িয়ে দেবে না, একটা ভালো একটা পাত্রে গ্রিড দিয়ে রাখবে, সবসময় দিয়ে রাখবে, পায়রা খাবেই, হান্ড্রেড পার্সেন্ট খাবেই। দরকার পড়ে একটু খাবার কম দেবে, কিন্তু গ্রিড পায়রা খাবেই হান্ড্রেড পার্সেন্ট। এটা কোনো কথা হলো যে পায়রা গ্রিড খায় না? দেখো, যে পায়রা গ্রিড খায় না, খাবার খায় না, সে পায়রা গ্রিড খাওয়ার জন্য দৌড়ে দৌড়ে চলে আসবে। না চলে আসো, এখনই আমাদের লক্কাটা চলে আসবে। লক্কা ফিমেলটার হচ্ছে গ্রিড পুরো প্রাণ। চলে আসো চলে আসো, অনেকটাই গ্রিড দিয়ে দিয়েছি, আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওই আমাদের রাজাও চলে আসছে গ্রিড খেতে বন্ধুরা। বন্ধুরা এখন আমাদের উঠতে হবে। দেখি দেখি, সরো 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 সরো, এই এই ডিমটা ভাঙবো। এই ডিমটা ভাঙলে অবশ্য ভেতরে পচা গন্ধ ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। দাও আস্তে করে আমি ফোনটা সরিয়ে ফেলি। আমাদের অসুস্থগুলোকেও খেতে দিতে হবে। আর আমি কি করবো বলো তো, আমাদের সবুজ পায়রাটা না, যেটা হচ্ছে তল গরম, ওই পায়রাটাকে আমি ওই খোপের ভেতরে শিফট করে দেবো। ওই পায়রাটা একটু নরম নরম। ডিমটা কোথায় ভাঙবো ভাবছি, কোথায় ভাঙবো, কোথায় ভাঙা যায়, কোথায় ভাঙা যায়, সব জায়গা তো পরিষ্কার, পুরো চকাচক। এখানে গ্রিড, এই ডিমটা ভাঙলে না পোকা আসবে, পোকা বলতে পিঁপড়ে আসবে।
এই দুষ্টু এদিকে আসো, দুষ্টু দুষ্টু টাকে ফেলবো, এদিকে আয় এদিকে আয়। না গাইস এইখানে ফেলে দিই। দেখেছো অবস্থা, দেখেছো ভেতরে পুরো বাজে অবস্থা। থাকুক সমস্যা নেই। উপরে কার জন্য একটা ওড়ার আওয়াজ পেলাম, শালিক মনে হয়, ওই যে শালিক কুটুর কুটুর করছে। বন্ধুরা আমরা বুনোরুবি এখন চেক করবো না, ভেতরে ওর মা বসে আছে, ফিমেলটা বসে আছে, ফিমেলটা একটু বেশি ভয় পায়। তো এখন বর্তমানে সবাই গ্রিড খেতে ব্যস্ত হয়ে গেছে, আমাদের রাজাও গ্রিড খাচ্ছে। দেখো দেখো দেখো, রাজার পায়ের লোম কিন্তু বেশ ভালোই, আগাগুলো টোটালি ফাটা আছে, ওইগুলো নতুন বেরিয়ে যাক, তারপরে দেখো পায়ের লোম কেমন হয়। বেশ, আমাদের রাজার সাইজটাও কিন্তু অনেকটাই বড় বন্ধুরা। আর রাজা একটু নার্ভাস আছে, এর জন্য ডাকাডাকি একটু কম করছে। আমাদের রানী কোথায়? রানী ওই যে ওই কর্নারে বসে কুটুর কুটুর করে খাওয়া দাওয়া করছে, গ্রিড খাচ্ছে। অসাম। ঘরের ভেতরে চলে গেছে আমাদের বালা, আমাদের কর্মনা। আমাদের কর্মনা এখন বর্তমানে চটিয়ালে খোপে একটা আছে, নিজের ঘরে একটা আছে। আর এই যে আমাদের সুলতানের বিবি, মানে আমাদের টাইগার ডাকাডাকি করছে। ফেসা কি করছে? ফেসা কি গ্রিড খাচ্ছে? হ্যাঁ, ফেসা গ্রিড খাওয়ার জন্য এসছে। ফেসা একটু গ্রিড খাও, যাও, আর খাবার খেতে হবে না। ওই যে খাবার খুঁজে বেড়াচ্ছে। ও হো, বুঝতে পারলাম, ফ্যাসাকে আমার কটা খাটিয়ে খাইয়ে দিতে হবে। ফ্যাসা না অতটা পারফেক্টভাবে এদের সাথে মারামারি করে খেতে পারে না। আমাদের ফ্যাসাকে একটু খাইয়ে দাইয়ে পারফেক্টভাবে মোটা করলে ও পুরো সুস্থ হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা আমাদের না একটা সমস্যা হচ্ছে, ঘরের ভেতরে না আমাদের বালা বেবিগুলোকে ডিস্টার্ব করছে, মানে চটিয়ালে বেবিগুলোকে। বালা মাঝে মাঝে চটিয়ালের খোপে ঢুকে যায়, মাঝে মাঝে চটিয়ালের খোপে ঢুকে পুরো আঘাত করে, বেবিগুলোকে ঠোকায়। রাজা একটু ঘরে যাও, রাজা একটু ঘরে গিয়ে একটু বালাকে অ্যাকশন দাও তো, যাও যাও ঘরে চলে যাও, যাও ঘরে চলে যাও, ঘরে চলে যাও। রাজার বর্তমানে লেজে লোম আছে গাইস কত, আটত্রিশটা আমি গুনেছিলাম, তো এখনো অনেকগুলোই গজাবে, চাপ নেই কোনো। রাজা একটু অ্যাকশন দাও, একটু একটু বালাকে অ্যাকশন দাও তো। লাইটের জন্য দেখেছো কাঁপছে, কুটুর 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 করে কাঁপছে। বর্তমানে কর্মনা ঘরের ভেতরে একটা আছে, না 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 দুটোই আছে, আর একটা বসে আছে। বাবা আমি তো দেখতেই পারিনি। গাইজ আমাদের ওই চটিয়ালা বাচ্চাকে একটু গাঁটে গাঁটে রাখতে হবে, চটিয়ালা বাচ্চা কিনে প্রচুর সমস্যা। চটিয়ালা বাচ্চার খোপায় দেখো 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 দেখো, এই এরকম আষাঢ় দেবো ঠিক আছে, ও উপরে উঠেস কি জন্যে? বেবির খোপে ঘুরে বেড়ায়। চটিয়ালও কি করছে? চটিয়াল এখন বর্তমানে খাওয়া দাওয়া করছে। চটিয়াল কোথায়? চটিয়াল চটিয়াল এই যে একটা, আরেকটা কোথায়? এটা নাকি? না না এটা তো চটিয়াল না, ও দুটোই এইখানে আছে, চাপ নেই কোনো। হ্যাঁ খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘরে আসো, তোমাদের বেবিগুলোকে একটু খাইয়ে টাইয়ে দাও। বন্ধুরা আমার কি করতে হবে, ঝুড়িটা বাইরে বের করতে হবে, ঝুড়িটা থাকলে পায়রা ভয় পেতে পারে। ওই দেখো বালা ডাকাডাকি করছে রাজার পেছনে, দেখো দেখো দেখো। রাজা একটু অ্যাকশন দিয়ে দাও দেখি। রাজা ডাকাডাকি শুরু করলে বালা তোমার উল্টো দিকে দৌড়াতে হবে কিন্তু, আগের থেকে আমি বলে দিচ্ছি। আমি রাজার ডাক দেখেছি, রাজার পুরো তুফানি ডাক, এখন শুধু নার্ভাস আছে বলে তাই। বালা তুমি নিজের বিপদ তুমি নিজেই ডাকে আনছো কিন্তু, আগের থেকে বলছি। ওই দেখো ওই দেখো দেখো বালার ডাকটা একটু দেখো, আর রাজার ভয়টা একটু দেখো। আজকে রাজা ভয় পাচ্ছে, কিন্তু তোমরা দেখো কাল পরশু রাজা কেমন ডাকে। রাজা এখন বর্তমানে ভয়ে আছে বন্ধুরা। বালা তুমি জিতে গেছো, তুমি ক পেয়েছো, ঠিক আছে। ওপরে কে কে আছে? আমাদের সুলতান আর সুলতানের জোড়া, মনে হয় রোম্যান্স মিটিং হবে কিছু। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা রোম্যান্স করে বন্ধুরা, ওরা ওরা অতটা বাইরে গিয়ে রোম্যান্স করে না। ওই দেখো এই আমাদের নাপ্তা অ্যাকশন দিল আমাদের টাইগারকে, নাপ্তার খোপে ঢুকবা। ওই দেখো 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 ও কোথায় যাওয়ার চেষ্টা করে না, পিকুর খোপে সাইডে গিয়ে ডাকাডাকি, মানে পিকুকে এখন ডিম থেকে ওঠাবে শয়তান। দেখো দেখো ম্যাড্রাস কোথায়? ম্যাড্রাস একটু ভেতরে এসে একটু একটু অ্যাকশন দে তো, একে অ্যাকশন দিতেই হবে গাইজ। ওই দেখো দেখো মিটিং স্টার্ট হয়ে গেছে, আমাদের সুলতানের মিটিং স্টার্ট হয়ে গেছে। আমি বললাম না এখানে ওরা মিটিং করবে। ওই দেখো গাইজ ডেঞ্জারাস, খুবই সুন্দর খুবই সুন্দর। আমাদের সুলতান আবার ডিম পারবে, সরি সুলতান তো পারবে না, সুলতানের জোড়া পারবে। ওই যে মিটিংও সাকসেসফুল হয়ে গেল, সুলতানকে কেউ ডিস্টার্ব করতে আসে না। ওই যে কমপ্লিট, পুরো কমপ্লিট বন্ধুরা। দেখো ফিমেলটার ওই টানটা অসাম লাগে কিন্তু দেখতে। এইবার সুলতানের বাড়ি, এইবার সুলতান বসে পড়বে। কি হলো সুলতান, বসে পড়ো বসে পড়ো তাড়াতাড়ি। না হবে না, হয়ে গেছে হয়ে গেছে টোটালি। কর্ম না, তোমরা এখন ঘরেই থাকবে, আমি বুঝে গেছি গাইস। কর্ম না এখন ঘরের থেকে কোথাও নড়বে না, ওরা ওইখানেই বসে থাকবে। আর এইখানে এখনো বর্তমানে টোটালি সবাই গ্রিড খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আমাদের রানী দেখো, আমাদের রানী হচ্ছে গ্রিড খাওয়ার একদম এক্সপার্ট বন্ধুরা, খুব সুন্দরভাবে গ্রিড খাচ্ছে। তো খাক বন্ধুরা, সমস্যা নেই বন্ধুরা। এখন আপাতত আমার কি করতে হবে, বাজার থেকে না সেলুটেপ আনতে হবে, তারপর আমি টোটালি সব পায়রাকে বাইরে ছেড়ে দেবো। কিন্তু এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।